হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's blog. রাত বারোটা বেজে গেছে, তো বরবাবু চলে এসেছেন ঘরে, আর এদিকে আমাদের কেক টেক সব রেডি করাই আছে। তো এবার কেক কাটিং হবে। আমার পুচকু উঠে গেছে কোলে, ওকে নিয়ে কেক কাটা শুরু হবে। আমার তো খুব মজা লাগছে, কারণ আজকে দিনটা মোটে শেষই হচ্ছিল না, সেই সকাল থেকে ওয়েট করে আছি। তো এই যে দাঁড়িয়ে গেছে, এবার মোমবাতিগুলো জ্বালিয়ে দেওয়া হবে। আমি টুপিটা পরিয়ে দিচ্ছি। তো আমার পুচকু টুপি পরবে বলছে। দেখো ও কি খুশি, আর ও খুশি হওয়ার কারণও আছে, সেটা পরে বলছি। তো এদিকে আমি বললাম মোমবাতিগুলো একটু জ্বালিয়ে দিতে, তো রাহুল মোমবাতিগুলো জ্বালিয়ে দেবে। তো আমি একটা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য। এক বছর ধরে প্ল্যান করি কি দেব, কি গিফট দেব ওকে, আর নতুনত্ব কি দেব, কারণ আমি তো মোটামুটি সবই দিয়ে দিয়েছি ওকে। নতুনত্ব কী দেবো সেটাই খুঁজতে থাকি এক বছর ধরে। তো এক বছর ধরে একটু একটু করে জমিয়ে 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 ওকে গিফট দিই। তো আমার পুচকু খুব খুশি, ওর পাপার জন্মদিন বলে কথা, ও সকাল থেকেই খুব এক্সাইটেড ছিল। তো এই যে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আমি পাশ থেকে বললাম একটু উইশ করে নিও। তো মেয়েরাও আমাদের আজ অনেক হেল্প করেছে, মানে মেয়েরা ঘরটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো দেখো আমার মনে একটু ভয় পায়, কারণ ওটা তো একটু আওয়াজ হয়, তো ওই জন্য মুখটা অন্যদিকে করে রেখে দিয়েছে। দেখো ওর পাপাকে জড়িয়ে ধরেছে। তো রাত বারোটায় যেহেতু কেক কাটা হচ্ছে, তো পরদিন মানে দুপুরবেলা আমি রান্না বান্না করে গুছিয়ে গেছি ওকে খেতে দিই। তো সেটা কালকে আসবে সেই ভিডিওটা। তো এবার কেক কাটা হবে। আমার পুচকুটা টুপিটা নিয়েই নিল পাপার কাছ থেকে। ওর খুব ভালো লাগে জন্মদিন পালন করা, সব বাচ্চাদেরই হয়তো ভালো লাগে। তো আমি আবার বললাম যে উইশ করে নিও, তো উইশ করে নিয়েছে। তো এবার কেক কাটা হবে। তো তোমরা দেখতে থাকো। তো কেক কাটা হয়ে গেল, এবার পুচকুকে খাইয়ে দেবে কেক। আমার পুচকু এত মজা পেয়েছে আজ, ওকে দেখে আমাদেরও খুব ভালো লাগে যে এত মজা করছে ও। তো এবার ছেলেদের খাইয়ে দেবে। তো সবাইকে এক এক করে খাইয়ে দিক। তো তোমরা দেখতে থাকো।
এবার আসছি উপহার পর্বে। কি কি গিফট কিনেছি আমার বরের জন্য সেটাই দেব। আমি বলছি এক এক করে তুমি গিফটগুলো বের করো। তো প্রথমে বের করতে চাইছিল না, কারণ সুন্দর করে ভাঁজ করা ছিল। তো ওর জন্য এক বছর ধরে আমি গিফট কিনতে থাকি। তো এই যে এখানে ছিল ওর জন্য অনেকগুলো মানে জামা। তো আমি যখন কিনেছি তখন অনেক ঠান্ডা ছিল, তাই আমি সব ফুল হাতা কিনেছি। কিন্তু এখন বেশ ভালোই গরম পড়ে গেছে, এটা আমি বুঝতে পারিনি এত তাড়াতাড়ি এত গরম পড়ে যাবে। তো সবকটাই ফুল হাতা টি শার্ট কিনেছি। তো দেখো এতগুলো কিনেছি। তো যেহেতু গরম পড়ে গিয়েছে, তো তাই আমি আবার পরে গরমের জন্য এই যে এদিকে গরমের জন্য এইগুলো কিনেছি। আমি ভাবতেই পারিনি এত গরম পড়ে যাবে। তো এই যে পাঞ্জাবি কিনেছিলাম তিনটে, এগুলো আমি আগে থেকেই কিনে রেখেছি, যেহেতু সামনে সরস্বতী পুজো, তো তাই সেই জন্য কিনেছিলাম যে এখান থেকে একটা সরস্বতী পুজোতে বলবো পরতে। তো এগুলো হয়ে গেল দেওয়া। এবার বাকি যে ছোট ছোট গিফটগুলো আছে সেগুলো। তো দেখো কি কি কিনেছি আমি ওর জন্য। এগুলো অনেক দিন আগে থেকেই কেনা ছিল আমার। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি আগেই বলেছিলাম না আমার মেয়ে খুব এক্সাইটেড, তো ও আমাকে এই গিফটগুলো মানে প্যাক করতে সাহায্য করেছিল। তো ও আমাকে হেল্প করেছিল অনেক আমি যখন গিফটগুলো প্যাক করছিলাম, তো তাই ও খুব এক্সাইটেড ছিল। তো দেখো খুব খুশি। তো আমাকে বলল যে ও একটা দেবে পাপাকে। তো আমি বললাম ঠিক আছে, পরেরটা তুমিই দিও। আর আমার বর তো এই গিফটগুলো খোলার জন্য ও খুব মানে ওর আগ্রহ থাকে যে কি কি আমি নতুনত্ব কি কি দেবো, কারণ মোটামুটি সবই আমার দেওয়া হয়ে গেছে। তো এটা ছিল ফ্রিজের ম্যাগনেট একটা, ফ্রিজে লাগানোর। আর এই যে একটা সুন্দর কাঠের উপরে একটা আমাদের তিনজনের ছবি দিয়ে করা, আমার খুব ভালো লেগেছিল। আর এগুলো অবশ্য আমি ফেসবুকের অ্যাড দেখেই নিয়েছিলাম, ফেসবুক থেকে। তারপর এটা মনা বললো ও দেবে, তো আমি বলছি ঠিক আছে তুমিই দাও, যেহেতু ও আমাকে অনেক হেল্প করে দিয়েছে। তো ঠিক আছে দেখতে থাকো।
এটা ছিল একটা নেম প্লেট টাইপের, মানে দুজনার নাম দিয়ে ডিজাইন করা সুন্দর। এক পাশ দিয়ে ধরলে আমার নাম, অন্য পাশ দিয়ে ধরলে আমার বরের নাম। তো এটা ভালোই ছিল। তো এরকম ছিল, আমার খুব ভালো লেগেছিলো। এটাও ফেসবুক থেকেই নেওয়া ছিল, ফেসবুকের অ্যাড দেখে নেওয়া ছিল আমার। তো এটাও খুব সুন্দর লেগেছিলো আমার। তো এগুলো সব নতুন ছিল, কারণ এগুলো আমার কাছে আগে ছিল না, তো তাই অর্ডার করেছিলাম। খুব সুন্দর। তো তারপর এটা এটা আমি একটা লোকাল দোকান থেকে কিনেছিলাম অনেক দিন আগে। আমার মনার জন্য খেলনা কিনতে গিয়ে আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা কিনেছিলাম। তো দেখো এটার মধ্যে কি আছে, তো দেখতে থাকো। আমার বর ভেবেছিল এর মধ্যে হয়তো একটা ঘড়ি আছে, আর অফিসের ছেলেরাও তাই ভেবেছিল যে এর মধ্যে হয়তো ঘড়ি, কিন্তু আমি তো ঘড়ি কিনিনি। তো আমি একটু অবাক হয়েছিলাম যে মা ঘড়ি দিয়ে দিল, কিন্তু আমি তো পছন্দ করেছিলাম অন্য জিনিস। তো যাই হোক, আমি দেখছিলাম যে কি আছে ভেতরে, কারণ যখন ও প্যাক করেছিল তখন আমি ওখানে ছিলাম না, আমি পছন্দ করে রেখে অন্যদিকে ছিলাম। তো এই যে তারপর আমি দেখলাম যে না, ঠিক আছে, ওই জিনিসটাই আছে। তো দেখো এটার মধ্যে কি আছে। তো এটার মধ্যে আছে দুটো হাঁস, খুব সুন্দর। আমার এত ভালো লেগেছিল দেখে, খুব সুন্দর লেগেছে আমার। তো তারপর এই যে চকলেট এনেছি, আমার বরের জন্মদিন আর আমি চকলেট দেবো না, এটা হতে পারে? বাবা, ওর আর আমার মেয়ের চকলেট প্রিয়। আমি অবশ্য চকলেট একদমই খাই না, আমার ভালোই লাগে না চকলেট। তো খুব খুশি চকলেট পেয়ে দুজন। তো তারপর শেষ গিফট দেখো, এই যেটা, এটা আমার খুব প্রিয়। এর মধ্যে সব থেকে মানে সেরা গিফট এটাই ছিল, ফুলগুলো। আমার গোলাপ খুব ভালো লাগে। তো আমি গিয়েছিলাম আজ বাজারে, তো আমি শিমুরালিতে গিয়েছিলাম কেক আনতে, তারপর চকলেট এবং এই গোলাপ আনতে। এগুলো আমার বর কিছুই জানতো না ও। তো এবার অফিসের ছেলে মেয়েদের তরফ থেকে গিফট দেখো কি সুন্দর হয়েছে গিফটটা। ছেলে মেয়েরা এত সুন্দর একটা গিফট দিয়েছে আমার বরকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ওরা অনেক হেল্প করেছে আমাকে। তো এই দেখো কি সুন্দর গিফটটা।
তো কাল ওর খাওয়া দাওয়ার ভিডিও আসবে, হয়তো পোস্ট করতে আমার একটু লেট হবে, কারণ অনেক কাজ আছে আমার। তো এই বছরের মতো আমার দেয়া উপহার এই কটাই ছিল। তো এই দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে একটু জানিও। তো এই যে এই গিফটটাও খোলা হয়েছে, খুব সুন্দর ছিল এটা। আমার বরের তো প্রিয়, ও তো গেম পাগল ছেলে, তো ও তো খুব খুশি হয়েছে গিফটটা দেখে। আমার মেয়েও খুশি হয়ে গেছে যে বাবার সঙ্গে ও খেলতে পারবে। আমার বরের হাসিটা শুধু দেখো, কি খুশি হয়েছে, এত গিফট পেয়েছে। বছরে এই একটা দিনই তো এত গিফট পাই ও একসঙ্গে। দেখো আমাদের তিনজনকে কি সুন্দর লাগছে। তো চলো ঠিক আছে, টাটা, অন্য ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো।